আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাবেন মালয়েশিয়ার বিভিন্ন ফ্যাক্টরি, অর্থাৎ আজকে এই ভিডিওতে মালয়েশিয়া যত ফ্যাক্টরি আছে, যদিও যত ফ্যাক্টরি আছে ততটা দেখানো সম্ভব নয়। আমরা একটু কাজের সুবাদে একটি জায়গায় যেতে চেয়েছিলাম যেখানে অনেকগুলো কাজকর্ম ছিল আমাদের, এবং আপনাদেরকে কিছু এরিয়া দেখাবো যেখানে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরির অভাব নেই, হাজার হাজার ফ্যাক্টরি। মালয়েশিয়াতে যে কত ফ্যাক্টরি রয়েছে বলার বাইরে, আপনি কল্পনা করতে পারবেন না। মালয়েশিয়ার উন্নয়ন ব্যবস্থা তারা এমনভাবে করেছে বিজনেসের ক্ষেত্রে। আমরা চারপাশ দিয়ে যাচ্ছি আর চারপাশের নানান চিত্রগুলো দেখতেছি এবং ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি। মালয়েশিয়াতে কিন্তু গ্রামের হাউসগুলো যে সুন্দর, মানে তারা ঘরবাড়িগুলো কিন্তু একই সিস্টেমের করেছে, কোনো পরিবর্তন নেই এতে, মানে একই রকম দেখতে দেখা যায় ঘরবাড়িগুলো। যে কোনো একটা মডেলের ঘর তৈরি করুক না কেন, মানে বিল্ডিং তৈরি করুক, সেই মডেল হিসেবে অনেকগুলো বিল্ডিং তারা তৈরি করবে এবং প্রত্যেকের বাসার সামনে একটি করে কার থাকে, গাড়ি থাকে এবং মোটরসাইকেলও থাকে, প্রায় সময় আমরা দেখতে পাই। এবং আমরা ট্রাফিক সিগন্যাল পার হওয়ার সময় কিন্তু তারা সতর্কতা অবলম্বন করে, খুবই সতর্কতার সহিত ট্রাফিক সিগন্যালগুলো পার করে থাকে তারা, মানে সেখানে কোনো রকম মানে ভুল করা যাবে না, এমনভাবেই তারা ট্রাফিক সিগন্যালগুলো পালন করে থাকে। মালয়েশিয়া ট্রাফিক সিগন্যালে কোনো ইয়া থাকে না, আপনার কি কয় ট্রাফিক পুলিশ থাকে না, এটা আপনার অটোমেটিক লাল বাতি পড়ে গেলে থেমে যেতে হবে, রেড কালার যখন পড়ে যাবে তখন থেমে যেতে হবে, মানে এদের রুল এটা মানতেই হবে। তো এটা আমার দেখে খুবই ভালো লাগলো এবং আমরা চারপাশ দিয়ে ভিডিও ধারণ করতে লাগলাম। আমরা মূলত একটি কাজে গিয়েছিলাম, যেখানে আমাদের কোম্পানির একটি কাজ ছিল, সেখানে কাজ করতে করতে যাওয়ার সময় ভিডিওটা করলাম আর কি। তো আপনারা তো এখানে দেখতেই পারছেন সুন্দর দৃশ্যগুলো, আশেপাশে হসপিটাল সব কিছুই আছে এবং বিশাল বড় বড় জায়গায় পড়ে আছে। মালয়েশিয়ার এই স্থানগুলো ঘুরতে মানে খুব ভালোই লাগে, মানে আপনার একটু খারাপ লাগবে না। আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন অবশ্যই আপনারা এসব জায়গায় ঘুরে থাকেন, মানে দেখতে কিন্তু একই রকম দেখা যায়, কোনো পরিবর্তন তেমন দেখা যাচ্ছে না। আশেপাশে যে যেদিকেই তাকান না কেন আপনি দেখবেন মালয়েশিয়া একই রকম, মানে একই সিস্টেমের, এটা কোনো পরিবর্তন বোঝা যায় না। ঘরগুলো একই রকম, ফ্যাক্টরিগুলো একই রকম, দেখতে মনে একই দেখা যায়। কিন্তু আমাদের বাংলাদেশে যে একটা পরিস্থিতি অনেক সুন্দর এবং বিভিন্ন জাতের ঘর রয়েছে বাংলাদেশে, বিভিন্ন ধরনের আইটেম বা মানে মানুষের যে সৌন্দর্য স্থানগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছে। বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর। আর এদেশের প্রাকৃতিক দৃশ্যগুলো কি আপনার একই রকম দেখতে দেখা যায়। যেমন আপনি যদি কোনো গ্রামের দিকে তাকান দেখবেন একই রকম, এবং শহরের দিকে তাকালে বিল্ডিং আর বিল্ডিং, গ্রামের দিকে তাকালে একই রকম একই ডিজাইনের বাড়ি এরকম দেখতে পাবেন। এবং রোডের দিকে যদি তাকান দেখবেন সব রোড একরকম দেখা যায়। বাংলাদেশের রোডগুলো যদিও দেখেন চিকন চাকন, কিন্তু ভিন্নতা আছে একটু, মনে করেন গাড়ির যানজট তো থাকে, এটাও ভিন্নতা একটা। আর এদেশে কিন্তু এতটা যানজট পড়ে না, সবসময় সবাই ট্রাফিক সিগন্যাল মেনে চলে, যার জন্য যানজট হয় না। খুব সুন্দরভাবে তারা ট্রাফিক সিগন্যাল মেনে চলে। তো আপনারা যদি মালয়েশিয়ান এই ধরনের ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের এই কমেন্টে জানাবেন। মালয়েশিয়ার বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সম্মুখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।